যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
যত্ন সহকারে ফেসিয়াল করে দিবে। সত্যি কথা বলতে কি আজকে ফার্স্ট আমি কারো ফেসিয়াল করতেছিলাম, আমার কাছে এতটা হাসি পাচ্ছিল, কারণ আমার হচ্ছে কিনা ফেসিয়াল।
আপনি যত মেশিনই ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না। আমি ডলতাসি দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে tata. Job is the wrong idea, বউ ব্যবসা is the right idea, everything is বউ ব্যবসা।
তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, তোমার মাসিক ইনকাম কত?
মাসিক ইনকাম কত টাকা?
কিরে, এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে থাকে, আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে? আমার হাঙ্গা করবেন নাকি?
হেই হোয়াটসঅ্যাপ বাজান, this is Rakib. তো গাইস আজকের ভিডিওতে Omor On FireRAKIB ফানি ভিডিওর রোস্টিং পার্টগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তাই গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে 100টা লাইক কমপ্লিট করে দিবা আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।
আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না, কয়েল না জ্বললে ধুমা উড়বে না, ধুমা না উড়লে মশা মরবে না, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না। কবিতাটা তাড়াতাড়ি লিখে লাই।
কবিগুরু।
আরে শিবালি তুমি আসছো, কিন্তু এত দেরি হলো কেন? তুমি আসবা শুই না আমি বসে আছি একা, গোলাপ সব তারাই দিছি, কইরা লাগছি একদম ফাঁকা। তা আমার জন্য গোলাপ ফুল আনছো?
গোলাপ তো আনি নাই, কিন্তু ফুল আনছি গাদা, কারণ আপনার মাথার চুল সাদা।
তুমিও কবিতা কও, বুঝলাম না বাংলাদেশের সব মানুষ কেমন জানি কবি হয়ে যাইতাছে। থাক ফুল আনা লাগবে না, বসো, তুমি তো নিজেই একটা ফুল।
আপনি এই জায়গায় বসে কি করতেছিলেন?
আমি কবিতা লিখতেছিলাম, কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
তা কি কবিতা লিখলেন একটু শোনান তো।
তা আমি শোনাবো, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
প্রাক্তন কি তোমার ক্ষমার অপেক্ষায় বই আছে?
বইয়া থাকুক বা না থাকুক, প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করবো না।
ক্ষমা করতে হবো না, আপনি কবিতা শোনান।
কবিতা শোনামু, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আরে এটা কার কাছে আইলাম আমি? ও জীবনে তো চলে প্রাক্তন দিয়া।
আচ্ছা থাক, কবিতা শুনেন। কবিতার নাম হলো প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না। আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না, কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয়, এজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ দেওয়া যাবে না, তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না। কবিতাটা কেমন লাগছে বলো?
এটা কি কোনো কবিতা? পেলা নার্সারি পোলাও না তো, এর থেকে ভালো লাগবো।
এই তুমি যেটা জানতে আমার কাছে আসছো ওটা বলো।
কবিগুরু, আমি জানতে চাই বর্তমানে কি করলে সফল হওয়া যাইব?
বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনটা দিয়ে ব্যবসা করতে হইব, যেটা আমি নিজেই করি আর আজকে আমি সফল, ওইটা সবাই করতে পারবো না। কিন্তু তোমরা চাইলে সেলুনের ব্যবসা দিতে পারো, কারণ সেলুনের ব্যবসা যারাই শুরু করছে তারাই আজকে সফল।
ঠিক আছে কবিগুরু, আমি যাই।
কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখো, প্রাক্তনকে কিন্তু আমি কখনো ক্ষমা করবো না।
তোর প্রাক্তন নানির খালি ঘর।
ভাই এখানে সাধারণত কাফি ভাইকে রোস্ট করা হয়েছে, যেটা দেখে আমি হাসতে হাসতে শেষ।
এই যে আমার এক স্টুডেন্ট আজকে আমাদেরই প্রতিষ্ঠান থেকে টিকটকের পড়ালেখা শেষ করে ছাত্রীর সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাচ্ছে। ভবিষ্যতে ওই বাংলাদেশের টিকটকে রাজ করবে।
টিকটকে রাজ করব? কিন্তু ওই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
স্যার আমি ঠিক এর মতো একটা সাপড়ি হইতে চাই, সফল হইতে চাইলে এর মতোই হইতে হইব। স্যার যেমনি হোক আপনি আমার এরকম একটা সাপড়ি টিকটকার বানায় দেন।
এরকম টিকটকার হইতে চাইলে তোমাকে তিনটা রুলস মেনে চলতে হবে। প্রথম রুলস, তোমার গেট আপ নিতে হবে ছাপড়ির মতো। অবশ্য গেট আপ নেওয়ার কিছু নাই, তোমাকে অলরেডি ছাপড়ির মতোই দেখা যায়। দ্বিতীয় রুলস, তোমার মধ্যে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
স্যার পুষ্পা ভাইয়ের এমনি তো কোনো লজ্জা শরম নাই।
আর তৃতীয় রুলস, এই নাও এটা খাও।
এটা কি স্যার?
আরে এটা তো গন্ডারের মুখ।
আর গাইস এখানে গাভী ব্যবসায়ী অর্থাৎ নাপিত অপুকে রোস্ট করা হয়েছে। আর গাইস Omor ভাইয়ের এই ভিডিওটা দেখে নাপিত অপু তার টিকটক আইডিতে অস্ট্রেলিয়ান গাভীর সাথে যেই ভিডিওগুলো ছিল সব ভিডিও ডিলিট করে দিছে। তাহলে ভাই বুঝতেই পারছেন Omor ভাই কি ভিডিও নিয়ে আসছে।
শোনো, এমনিতে তোমরা আমার চুষো না, কিন্তু এখন আমি একটা ভিডিও বানাবো। ভিডিওতে যখনই আমি ভিতরে ঢুকবো তখনই তোমরা আমার স্যারকে সালাম দিবা, পারবা না? আচ্ছা বেতনে 500 টাকা করে বাড়াই দিব।
Yes sir.
এখন চলো ভিডিওটা শুরু করি। Job is the wrong idea, বউ ব্যবসা is the right idea, everything is বউ ব্যবসা। বউ ব্যবসা করলেই dollar. So don't do the job because job is blow job.
বাও আপনি আর ইংলিশ করেন না, ইংলিশ দর্শনকারী মামলা হয়ে যাবে আপনার নামে।
আর গাইস এখানে মূলত সেলুন ব্যবসায়ী, ওর নামটা মনে হয় আবির হবে, ওকে রোস্ট করা হয়েছে।
আহারে, দুঃখে কষ্টে ভারাক্রান্ত জীবন।
আর গাইস Omor ভাইয়ের এই ভিডিওতে মূলত আবিরকেই বেশি রোস্ট করা হয়েছে।
ইদানিং আমাদের ছাপরি হেয়ারকাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ারকাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার, যে ভবিষ্যতে বউ ব্যবসায়ীর কাতারেও নাম লেখাইবো। আর আজকের সার্ভিসে উনিব আমাদের সেলুনের সব থেকে ভাইরাল হুদাই ফেসিয়ালটা। যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই, তারপরও ভিডিও করার জন্য ওরে ফেসিয়ালটা আমি করে দিব। প্রথমে আমি আমার ছাপরি বন্ধুটারে হুয়াই দিলাম। ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপরি হেয়ার কাটটাও নিতে চেয়েছিল, বাট ওর চুলগুলো অলরেডি ছাপরিগোর মতোই কাটা, যার জন্য ওই কাটিংটা ট্রাই করবো না আমরা। আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই, ভাইয়ের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, রং ধরো তো এতগুলো রং নাই যতগুলো রং ভাইয়ের চুলে করা আছে। তো আমরা ফেসিয়ালটাই শুরু করি। আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি, যেটাতে থাকে দুর্গন্ধ নিট্রিক অক্সাইড, যা ফেসে ময়লা যুক্ত করতে সাহায্য করে। এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব, তারপরে আমরা ব্যবহার করব 2 টাকা দামের একটা শ্যাম্পু।
শ্যাম্পু?
আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয়। তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো ডইলা গালের চামড়া সহ উঠে এলাই দইব। এরপরেই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা।
পা?
আপনি যত মেশিনই ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না। আমি ডলতাসি দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা।
বাউ আপনি যে একটু আগে টয়লেটে গেছেন এখনো কিন্তু পাও দন নাই।
Miraj আফ্রিদিকে রোস্ট করা হয়েছে, যেখানে ও পা দিয়ে একজনের ফেসিয়াল করতেছে।
হ্যালো গাইস, আমি ঝুমা, আর ছাত্রীদেরই টকশোতে ছাত্রীদেরই ডাইকায় না মারি বোমা। আর আজকে আমাদের পডকাস্ট মানে গাঁজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপড়ি হেয়ার কাট সেলুনের অনার ছাপড়ি পুষ্পা।
ঝুঁকে গেল নেই সালা।
তো পুষ্পা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, তোমার মাসিক ইনকাম কত?
কিরে, এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে থাকে, আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে? আমার হাঙ্গা করবেন নাকি? অলরেডি ম্যারিড, ঘরে বউ আছে, নাম সিবাল্লি। আমি আমার বউয়ের প্রতি লয়াল, কোনো চান্স নাই। অন্য প্রশ্ন করেন।
আচ্ছা তুমি এইটাই বলো, তোমরা টিকটকার আর বউ ব্যবসায়ীরা যারাই আছো, তোমরা সবাই কেন এই সেলুন ব্যবসা শুরু করতেছো?
আসলে আমরা যারাই আছি, আমরা যখনই কন্টেন্টের নামে লেয়ার বানাইতাম তখন কমেন্ট সেকশনে সবাই খালি কমেন্ট করতো, চুলের কন্টেন্ট বানাইছো, চুলের নাতিরা, তোমাকে চুলের ভিডিও আর ভালো লাগে না। কমেন্টে খালি চুল চুল আর চুল, মানে চুলের বিপরীতে যেটা থাকে ওটা কমেন্ট করে, কিন্তু ভদ্রতার খাতিরে ওটা বলতে পারতাছি না। তো ওইখান থেকে ইন্সপায়ার হয়ে আমরা টিকটকাররা আর কাপল ব্লগাররা সেলুন দেওয়ার চিন্তা ভাবনা করি। চিন্তা করি আগে ভিডিওতে চুল ফালাইতাম, এখন বাস্তবে চুলই ফেলাম। এখন মাঝে মধ্যে মনে হয় ফালাইয়া চুল করি নাই কোনো ভুল।
আচ্ছা, ইদানিং খুব দেখা যাচ্ছে সেলুন উদ্বোধনের সময় তোমরা বউ ব্যবসায়ীদের দ্বারা সেলুন উদ্বোধন করো। একটা ব্যবসা যে তোমরা ওদের মতো নির্লজ্জ বেহায়া মানুষদের দ্বারা শুরু করো, ওই ব্যবসায় কি কোনো উন্নতি হয়?
আমার লেয়ার হয়। আমি আমার সেলুন উদ্বোধনের সময় দুইটা বউ ব্যবসায়ী আনছিলাম, 10 দিন সেলুনে বনি হয় নাই। তারপর হুজুর ডাইকা মিলাদ পরে আবার সেলুন শুরু করছি, এখন মোটামুটি ব্যবসা হয়।
তো তোমরা তোমাদের সেলুনে এখন কি কি সার্ভিস দিচ্ছ?
এখন সার্ভিস বলতে আমরা সবাই দিতেছি খুজাই ফেসিয়াল, যেটা আমাদের সেলুনে অনেক পপুলার। অন্য জায়গা থেকে এটা করতে গেলে 400 টাকা লাগে, আর আমাদের সেলুনে 4000 টাকা করে। চুলের জন্য আছে ছাপড়ি কাটিং, আর নিচে যদি কেউ চায় রংধনু কালার করতে পারে। অবশ্য সার্ভিস নিতে তো কেউ আসে না, সবাই আসে আমাদের মতো সেলিব্রিটি পার্সনদের সাথে টিকটক করতে আর ছবি তুলতে।
তোমাদের সাথে আবার ছবিও তুলে?
অন্য প্রশ্ন করেন।
আচ্ছা, বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো?
ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে?
ভাও, আপনি তো জীবনে স্কুলও যান নাই, কই দেন একটা।
আমি পড়ালেখা করি হলো নর্থ আমেরিকা ইউনিভার্সিটিতে।
North America university? এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই।
আরে শুনবেন কেমনে, এটা তো বাংলাদেশে না, এই ইউনিভার্সিটি তো আমেরিকায়।
আচ্ছা, তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছো?
কোন ইয়ারে রে?
ভাও, আপনি তো জীবনে পেলে বাসও করেন নাই।
আমি পড়তেছিলাম রানার্স থার্ড ইয়ার।
রানার্স আবার কি? I think ওটা অনার্স থার্ড ইয়ার হবে।
হ্যাঁ ঠিকই ধরছেন, আমি আসলে দেখলাম যে আপনি শিক্ষিত নাকি।
আচ্ছা, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
আমি তো পড়তেছি সায়েন্স নিয়ে।
ও মাই গড, সায়েন্স! আচ্ছা, তুমি সায়েন্স বানান করো তো।
সায়েন্স বানানো হইলো শরীর শিকার CINC science.
আচ্ছা, তুমি সায়েন্সের কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
সায়েন্সে আবার সাবজেক্ট হয়? আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো, এই পড়ালেখা তেমন একটা করি না, শুধু যাই পরীক্ষাই দেই। তাও আমি পড়তেছি হইলো ক্ষুধার্ত বিজ্ঞান নিয়ে। এই পড়ালেখার প্রশ্ন প্রশ্ন বাদ দেন তো।
আচ্ছা চলো তাহলে আমরা ধাঁধা খেলি। আমি তোমাকে একটা ধাঁধা ধরবো, ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে।
তা নয় তো আমি এক নাম্বার, ধরেন আমারে।
ঘর বাড়ি খোলা থাকে, লাগাই না দরজা, ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা, বলো তো কি হবে?
এটা তো বউ ব্যবসায়ী।
Oh my god, right answer. এখন আমরা একটু ধরাধরি খেলবো।
ধরাধরি? আমি জানতাম এই মহিলা এখন একটা অশ্লীল কথা কইব, কারণ এই মহিলার সাথে যারা আহে তারপরে অশ্লীল সব প্রশ্ন করে।
আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওইরকম না। তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো, এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি।
এটা তো খেলাই যায়। এই তুই আমার চোখ ধর।
ধরে বলো তো এখানে কি আছে?
এই জায়গায় তো কিছুই নাই।
কিছু নাই মানে কি?
তার মানে তো এটা কাবুল বাগার মান সম্মান।
100% রাইট। ও মাই গড, তুমি তো এটাও পেরে গেছো।